जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आया तो हम कुछ न कुछ खरीदने को, চলবে। आया तो हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बोर हो। आया तो हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बोर हो। और न कोई चारा तो जहां में नहीं, और न कोई चारा तो जहां में नहीं। जिंदगी में बंदगी भी कार न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार हो, बाजार से गुजरा अगर खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कार न है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आया तो हम कुछ न कुछ खरीदने को, आया तो हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्ब और हो, और न कोई चारा तो जहां में नहीं, और न कोई चारा तो जहां में नहीं। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমা তুরজাউনা ফীহি ফীহি ইলাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষ তোমরা ওই দিনটাকে ভয় করো যেই দিন তোমরা আমার কাছে প্রত্যাবর্তন করবে। আমরা আল্লাহ তাআলার কাছে যাব কি যাব না? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ওই দিনটাকে ভয় করো, ওই দিনটাকে বেশি বেশি মনে করো যেই দিন আমি মালিকের দরবারে তোমরা ফিরে আসবে, আর ওই দিন তোমাদের প্রত্যেকের প্রাপ্য মজুরি প্রত্যেককে দান করে দেওয়া হবে, আর ওই দিন তোমাদের সঙ্গে কোনো প্রকার জুলুম করা হবে না। আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতকে উদ্দেশ্য করিয়া বয়ান করেন, ও দুনিয়ার মানুষ, আমার উম্মতেরা রে, ওই দিনকে স্মরণ করার কথা বলেছে যেই দিন কঠিন মুসিবতের দিন হবে। এমন একটা দিন হবে যেদিন দুনিয়ার সমস্ত মানুষগুলো উলঙ্গ হয়ে দাঁড়িয়ে যাবে। ওই দিন উলঙ্গ হয়ে দাঁড়িয়ে যাবে। আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দিন আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া কারোর ছায়া থাকবে না। এমন একটা দিন আপনা আমাকে আল্লাহর দরবারে প্রত্যাবর্তন করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, ওই কঠিন মুসিবতের দিনটাকে বেশি বেশি মনে করো। ওই মুসিবতের দিনটা যত বেশি বেশি মনে করবা, গুনাহের কাজ থেকে তোমাকে তত দূরে দূরে সরাইয়া রাখবে।
এই জন্য আল্লাহর নবী বলেন, তোমরা সর্বদাই মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো। আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা রে, ওই সময় তোমাদেরকে প্রত্যেককে যখন উলঙ্গ করে উঠানো হবে, সারা দুনিয়ার মানুষগুলো যখন সেখানে উলঙ্গ হয়ে উঠবে, মাথার অর্ধ হাত উপরে সূর্য চলে আসবে, মাথার উপরে যখন সূর্য চলে আসবে, সূর্যের তাপে হাসরের ময়দানের মাটিগুলো তামার মতো গরম হয়ে যাবে। আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা রে, ওই মুসিবতের দিন আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সাত শ্রেণীর লোককে তার আরশের নিচে জায়গা দিবে। কয় শ্রেণী? সাত শ্রেণী। আমার পূর্বে আমার প্রধান অতিথি যে আলোচনা শুরু করেছিলেন, ওই প্রেক্ষিতে আমি দুই চারটা কথা বলবো। আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা তার আরশের নিচে জায়গা দিবে। এক নাম্বার হলো আল ইমামু আদিল, ওই ইমাম, ওই নেতা। ইমাম মানে কি? নেতা। শুধু যে মসজিদে নামাজ পড়ায় সেই নেতা না, সেই শুধু ইমাম না। ইমাম কারা? যারা নেতা, যারা এলাকার প্রতিনিধি। আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইমামু আদিল, ওই নেতা, ওই ইমাম যে ন্যায় বিচারক হবে, দুনিয়ার জমিনে সে ন্যায় থাকবে, ন্যায় নিষ্ঠার সাথে মানুষের সাথে ভালো ব্যবহার করবে, সদাচরণ করবে। দুই নাম্বার হলো অরজুলুন শাবাতুন, ও যুবক ভাইরা রে, আমার নবী তোমার নবী শাবাতুন বলে তোমাকে আমাকে ডাক দিয়েছে, যুবকদেরকে ডাক দিয়েছেন। ওই যুবক, যেই যুবকের দিলটা সর্বদাই মসজিদের সঙ্গে লটকানো থাকবে। দুই নম্বরে যুবকদের কথা বলা হয়েছে, অথচ আজকে যুবকদের এত সু আলোচনা দিয়েছেন, তারপরেও যুবকেরা রাস্তাঘাটে ঘুরে বেড়াইতেছে। ঠিক কি ঠিক না? রাস্তাঘাটে যুবক ভাইরা ঘুরে বেড়াইতেছে, কেউ কেউ আছে মাসালে বসে বসে কি করতেছে, মোবাইলে ফেসবুক চালাইতেছে, সুযোগ পাইছে, সুযোগ পাইছে, ঠিক কিনা? কিন্তু আমার নবী আপনার নবী বলেছেন, অরজুলুন শাবাতুন, ও যুবক, তোমাকে তো আল্লাহ তাআলা বলেছেন ওই ন্যায় বিচারকের পরে তোমার স্থানটা দিয়ে দিয়েছে। কাল কিয়ামতের ময়দানে যখন কেউ থাকবে না, বাবা পাশে থাকবে না, আদরের ছেলে মেয়ে পাশে থাকবে না, ওই দিন পাশে থাকবেন কে? একমাত্র আমার আল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ওই যুবক, ওই যুবক যে যুবকটা সর্বদাই মসজিদের সঙ্গে দিলটা লাগায়া রাখছে, ওই যুবক যে যুবকটা পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করেছে, নামাজ শেষে মসজিদের কোনায় বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কঠিন মুসিবতের দিন আমি ওই যুবকদেরকে আমার কুদরতি ছায়ার নিচে তাদেরকে জায়গা দান করে দেব। আহারে যুবকেরা, এখন পর্যন্ত প্যান্ডেলের নিচে আসতে পারলা না, তাই না? হয়তো মনে মনে ভাবতেছো মসজিদের বয়ান, এই জন্য হুজুরে মসজিদের বয়ান করতেছেন। আরে যুবক, তোমার মতো কত যুবক ঘুমের ঘরে দুনিয়া থেকে বিদায় নেয়, ঠিক কি ঠিক না? কত যুবক দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়। ও যুবক ভাইরা, আমার কলেজার টুকরা যুবক ভাইরা, একটা বার চিন্তা করে দেখো, তোমার জীবন দশায় ছোটকাল থেকে শুরু করে এখন পর্যন্ত কতগুলো লাশ তুমি কাঁধে নিয়েছ, ঠিক কি না? কতগুলো যুবকের লাশ তুমি কবরের মধ্যে শোয়াইছ, কতগুলো যুবকের লাশ তুমি কাপড়ের কাফনে পেঁচাইছ। তোমার কেন হুঁশ হয় না রে যুবক? এখনো তোমার কেন হুঁশ হয় না? কানের মধ্যে ইয়ারফোনটা দিয়া, কানের মধ্যে ইয়ারফোনটা দিয়া আজে বাজে গান দিয়া তুমি ঘুমাইয়া থাকো। ওই সময় যদি আজরাইল আজরাইল যদি তোমার বুকের মধ্যে পা দিয়া বসে রে যুবক, তুমি গান শুনতে শুনতে যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নাও, আল্লাহর আরশের ছায়ার নিচে তোমার জায়গা হবে না, জায়গা হবে তোমার জাহান্নাম। কোথায়? জাহান্নাম। তুমি ডিজে গান বাজাইতে বাজাইতে দুনিয়া থেকে বিদায় নিয়েছ, তোমাকে জাহান্নামের ভিতরে ওইভাবে আগুন দিয়ে পুরানো হবে। আরে কলেজার টুকরা যুবক ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেছেন ওই সমস্ত যুবকদেরকে আমি আল্লাহ তাআলা বড় ভালোবাসি, বড় মহাব্বত করি। যে সমস্ত যুবকেরা আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেন, ওরে যুবক, আমি তোমাদেরকে বড় মহব্বত করি রে, বড় ভালোবাসি তোমাদেরকে, বড় মহব্বত করে ডাক দিয়েছি। অসাবুন রাজুলুন বলে তোমাদেরকে ডাক দিয়েছি, যুবক ছেলে পেলে বলে তোমাদেরকে ডাক দিয়েছি। আর তোমাদের এত মহব্বত করি কেন জানো নি? তোমরা যখন ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমরা যখন এই আয়াতের অনুকরণ অনুসরণ করো, যখন তোমরা আমার এই আয়াতের অনুকরণ অনুসরণ করো রে যুবক, একটা সিজদা দিয়া যখন আমাকে যখন আল্লাহু আকবার বলে ডাক দাও রে যুবক, ওরে যুবক, একটা শব্দ বলে যখন তুমি আমারে ডাক দাও, আমি আল্লাহ তাআলা একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি একটা ডাক দিয়েছ, এক ডাকের সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা তোমাকে পাঁচটা ডাক দেই। কয়টা ডাক দেয়? পাঁচটা। আল্লাহ তাআলা বলেন, কেন পাঁচটা ডাক দেই জানোনি? পাঁচ ওয়াক্ত নামাজ তোমার জন্য ফরজ করে দিয়েছি। এক ওয়াক্ত নামাজে গিয়া একটা সিজদা দেওয়ার সময় তুমি আমাকে একবার ডাক দিয়েছো, আল্লাহু আকবার বলে তুমি সিজদা দিয়েছো। সিজদায় পড়ে পড়ে বলেছ সুবহান রাব্বিয়াল আ'লা। আমি আল্লাহ তোমার সিজদার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমার ওই সুবহান রাব্বিয়াল আ'লা বলার সাথে সাথে তোমার জিন্দেগীর সগীরা গুনাহগুলো মাফ করে দেই। শুধু তাই নয় রে যুবক, ও যুবক, তোমার হায়াতের মধ্যে আমি আল্লাহ তাআলা বরকত দিয়া দেই, তোমার রিজিকের মধ্যে আমি আল্লাহ তাআলা বরকত দিয়া দেই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে তৈরি করেছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, মানুষের গোলামি করার জন্য নয়, নেতার গোলামি করার জন্য নয়। আমি তোমাকে তৈরি করেছি একমাত্র আমার গোলামির জন্য। কার গোলামি? কিন্তু আল্লাহর গোলামি তো করি না। না করার পরিণাম কি আলোচনা করব ইনশাআল্লাহ, চলবে তো? না করার পরিণাম কি সেটা একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষ হাসরের ময়দান এমন অবস্থা হয়ে যাবে, এমন কঠিন অবস্থা হয়ে যাবে, একটা নেকির জন্য, একটা নেকির জন্য ছেলে বাবার পিছে ঘুরবে, বাবা ছেলের পিছে ঘুরঘুর করতে থাকবে, পরিচয় দিবে না। মা ছেলের পিছে দৌড়াইবে, পরিচয় দিবে না।
বাবা মার পিছে দৌড়াইতে থাকবে, বলবে দুনিয়ার জমিন আমার বিয়া শাদী হয় নাই, আমার কোনো সন্তান আদি ছিল না। ওই দিন শুধু একটা নেকির জন্য ঘুরতে থাকবে। আর এই নেকিটা হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, তুমি যখন আমার দাসত্ব করবা, তুমি যখন আমার গোলামি করবা, আমি আল্লাহ তাআলা এই নেকিগুলো তোমার জন্য তোমার জন্য স্টক করে রেখে দেব। কঠিন মুসিবতের দিন তোমার এই নেকিগুলো হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে দেবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কঠিন মুসিবতের দিন আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাথার অর্ধ হাত উপরে সূর্য চলে আসবে, মাথার মগজগুলো গলে গলে বাতের মারের মতো গলে গলে পড়তে থাকবে। হাদিসে পাকের মধ্যে আসছে, মানুষের শরীরে যতগুলো ছিদ্র অঙ্গ আছে রে, মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটে ফুটে ওই সমস্ত সমস্ত ছিদ্র দিয়া পড়তে থাকবে, বেয়ে বেয়ে পড়তে থাকবে। এরকম ভাবে বলা হয়েছে, মাটিতে পড়ে উপরের দিকে উঠতে উঠতে নাক পর্যন্ত হয়ে যাবে, সাঁতার হয়ে যাবে, সাঁতার কাটার মতো ব্যবস্থা হয়ে যাবে। ও দুনিয়ার ভাই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওই কঠিন মুসিবতের সময়ে একদল ব্যক্তি আল্লাহর কাছে বলবে, আল্লাহ বিচার কার্যটা শুরু করে দেন। আল্লাহ তাআলা বলবে, না না, আজকে তোমার কথায় কোনো কিছু চলবে না। কেন চলবে না রে যুবক? এই জন্য চলবে না, দুনিয়ার জমিনে তুমি বাহাদুরি করেছ, দুনিয়ার জমিনে তুমি বাহাদুরি অহংকার করেছো, গর্ব করেছ। দুনিয়ার জমিনে আমি তোমাকে যখন ডাক দিয়েছি, যখন মুয়াজ্জিন তোমাকে ডাক দিয়েছে, ডাকে সাড়া দাও নাই। আজকে তোমার কথায় কোনো কাজ লাগবে না। আজকে আমি যখন বলবো তখন শুধু বিচার কার্য শুরু হবে। এমন অবস্থায় পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে থাকতে ও ভাই বন্ধুরা আমার, এমন অবস্থা হয়ে যাবে, শরীরের ঘামগুলো পড়তে থাকবে, পুঁজ হয়ে পড়তে থাকবে, গলে গলে পড়তে থাকবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওই সময় কঠিন মুসিবতের সময় আমি দুই দলে বিভক্ত করে দেব। এক নাম্বার হলো, এক দলকে আমি বলে দেব, এক দলকে বলে দেব, ইয়া আইয়ুহাস সাক। এই কথা বলার সাথে সাথে, বলার সঙ্গে সঙ্গে দুই দলে ভাগ হয়ে যাবে। এক দল আল্লাহ তাআলা আরশের ডান দিকে চলে যাবে। দুই নাম্বার হলো, দুই নাম্বার আল্লাহ তাআলার হাতের বাম পাশে চলে যাবে। আমার হাতে যেরকম বাম পাশে এরকম বাম পাশে চলে যাবে। আল্লাহ তাআলা এরকম সিংহাসনে বসে থাকবে। এক বসে থাকার সময় মানুষ এক দৃষ্টিতে তাকিয়ে থাকবে, মালিকের দরবারের দিকে তাকিয়ে থাকবে, আমার মালিকের নূরের দিকে তাকিয়ে থাকবে, নূরের তাজাল্লির দিকে তাকাইয়া থাকতে থাকতে পঞ্চাশ হাজার বছর চলে যাবে।
আল্লাহ তাআলা বলবেন, যখন সাক শব্দটা উচ্চারণ করবে সাথে সাথে দুই দলে ভাগ হয়ে যাবে। এক দলকে আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দারা রে, ও আমার বান্দারা, তোমরা ছুটাছুটি করো কেন, দৌড়াদৌড়ি করো কেন? তোমাদের জন্য তো আজকে ভালো খবর আছে। দুনিয়ার জমিনে তোমার উপর জুলুম করেছি, দুনিয়ার জমিনে তোমার উপর অত্যাচার করেছি, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আমার আপনার উপর জুলুম করতেছেন। আল্লাহ তাআলা বলবেন, দুনিয়ার জমিনে ভালো মানুষকেও আমি খাওয়াইছি, খারাপ মানুষকেও আমি খাওয়াইছি, কালিমা যারা পড়েছে সবাইকে খাওয়াইছি, কালিমা যারা পড়ে নাই তাদেরকেও খাওয়াইছি। যখন ঝড় উঠছে মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ভালো মন্দ সবার গায়ে লাগাইছি। ঠিক কি ঠিক? আজকে এমন একটা সময়, এখানে কারোর প্রতি কোনো জুলুম করা হবে না। আল্লাহ তাআলা বলেন, আজকে তোমাদের যার যার প্রাপ্য মজুরি পরিপূর্ণ দিয়ে দেওয়া হবে, আজকে কারোর প্রতি কোনো জুলুম করা হবে না। আজকে যারা জান্নাতি তাদেরকে জান্নাত দিয়ে দেওয়া হবে, যারা জাহান্নামী তাদেরকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে। ওই ভাই দোস্ত বুজুর্গ আমার, একটা বার চিন্তা করে দেখো না, আল্লাহ তাআলা যেরকম বলেছেন আমার ইবাদত করো, আমার ইবাদত করো, অন্যের গোলামি করো না। এই ইবাদত না করার কারণে কি হবে দেখো, তোমার হায়াতের মধ্যে বরকত কমে যাবে। একটা বার চিন্তা করে দেখেন, কত যুবক এই যুবক বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। আরে ভাই দোস্ত বুজুর্গ আমার, কত ছোট ছোট নাবালক বাচ্চা রেখে বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়। ঠিক কি ঠিক? ছোট ছোট বাচ্চা, পাঁচ বছর সাত বছরের বাচ্চাগুলো বাবা লাশের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখগুলো এরকম ভাবে টানতে থাকে, মায়ের কাছে দৌড়াইয়া যায়, মা গো আমার বাবা কেন আজকে কথা বলে না, আমার বাবার কি হয়েছে? ছোট ছোট বাচ্চাগুলো চাচার কাছে দৌড়ে যায়, চাচা গো আমার বাবার কেন এরকম কথা বলে না, আমার বাবার আজকে কি হয়েছে? ঠিক কি ঠিক না? একটুবার চিন্তা করে দেখেন, ছোট ছোট বাচ্চাগুলো যখন দু চোখের পানি ছেড়ে দিয়া দেয়া কান্দে, যখন বড়ই পাতা গরম জলে পানি গরম করতে যায়, দৌড়াইয়া মার কাছে চলে যায়, আম্মা আমার বাবা তো একা একাই গোসল করতে পারে, আজকে কেন আমার বাবাকে গোসল দেয়? কেন তিনজন চারজন মিলা মশারি টানায়া বাবারে গোসল করায়? আরে যুবক, একটা বার চিন্তা করস না, ওই খাটের মধ্যে তোমাকে একবার শুইতে হবে, ওই খাটের মধ্যে কত মানুষ শোয়াইলাম। ঘটনায় ঘটনা মনে পড়ে যায়, চোখের সামনে আমার প্রতিবেশী এমন অবস্থা, সকাল বেলা বাড়ি থেকে বের হয়ে গেছে, বাড়ি থেকে ভালো মানুষ বের হয়ে গেছে বাচ্চা কাচ্চাদের মার্কেট করার জন্য।
কি করার জন্য? একটু কাপড় চোপড় কেনাকাটার জন্য বের হয়ে গেছে। কাপড় চোপড় কেনাকাটা হয়ে গেছে, বাড়িতে আসার পথে মোটর সাইকেল নিয়ে বের হয়ে আসতেছে। ছোট ছোট দুটা বাচ্চা, ফুটফুটে দুটো বাচ্চা রেখে গেছে। মাথায় হাত বুলাইয়া দিয়ে বলেছে, বাবা তোমাদের জন্য ভালো পোশাক কিনতে যাব। পোশাক কিনে নিয়ে আসতেছেন, আসার পথে গাড়ি চাপা দিয়ে দিয়েছে। এমন চাপা দিয়ে দিয়েছে, মুখটাই এমন ভাবে থেতলে গেছে, চেহারা চেনার মতো ক্ষমতা নাই। ভালো মানুষ নতুন কাপড় পরে ছেলে মেয়েদের জন্য আনতেছেন, কিন্তু আসার পথে কাপড় আনার আর ভাগ্য নাই, সাদা কাপড়ের মার্কেট করে আন, আমাকে তো ঈদের জামা আর কিনে দিবে না। ও ভাই বস্ত বুজুর্গ বন্ধুরা রে আমার, এমন সময় মসজিদের খাটটা নিয়ে যখন বাড়ির দিকে চলে যায়, ভালো মানুষ ঘর থেকে বের হয়ে গেল, ভালো মানুষ ঘর থেকে বের হয়ে গেল, কিন্তু ফিরে আসলো লাশ হয়ে ফিরে আসলেন। এমন লাশ হয়ে ফিরে আসলেন, আহারে ছোট ছোট বাচ্চাদের আদর করার মতো একটু সুযোগও পাইলেন না। আরে ভাই বস্ত বুজুর্গ আমার, আমলের জিন্দেগি করাও, আমলের জিন্দেগি যদি গড়াইতে না পারো, আমলের জিন্দেগি যদি গড়াইতে না পারো, ওই কঠিন মুসিবতের দিন উপায় থাকবে না। কাল কিয়ামতের ময়দানে হিসাব দেওয়ার মতো কোনো ক্ষমতা থাকবে না। আরে ভাই দোস্ত বুজুর্গ আমার, যখন আপনার আমার লাশটাকে যখন কবরে শোয়ানো হবে গো, ছেলে মেয়েরা চিৎকার করে কাঁদতে থাকবে, চাচার কাছে দৌড়াইয়া যাইবে, পাড়া প্রতির কাছে দৌড়াইয়া যাইবে, বলতে থাকবে, একটু দাঁড়াও বাবারে দেখি, একটু দাঁড়াও বাবারে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও বাবারে দেখি, মাথার মুষ্টি খুলিয়া একটুখানি দেখিয়া বেহুশ হয়ে থাকবে সন্তান পড়িয়া। ঠিক কিনা? একটুখানি দেখিয়া সন্তান যাবে বেহুশ হইয়া, মা থাকবে বিছানায়। ঠিক কিনা? মা থাকতে যদি সন্তান চলে যায়, মার কি অবস্থা হয়ে যায়?
এজন্য ভাই দোস্ত বুজুর্গ বন্ধুরা আমার, আমলের জিন্দেগি গড়াও। আমলের জিন্দেগি যদি গড়াইয়া কবরে যাও, কবরের মধ্যে যখন মুনকার নাকির চলে আসবে, যখন বলবে ও দুনিয়ার মানুষ, দুনিয়া থেকে আসছো, দুনিয়া থেকে কি কামাই করে নিয়ে আসছো, তোমার রবের পরিচয় দাও, তোমার নবীর পরিচয় দাও, তোমার দ্বীনের পরিচয় দাও। এ প্রশ্নের উত্তর কি মুখস্থ করলে পাওয়া যাবে? মুখস্থ করলে মনে থাকবে না। আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিন থেকে আমলের জিন্দেগি গড়াইয়া নিয়ে আসো, দুনিয়ার জমিন থেকে আমলের জিন্দেগি গড়াইয়া নিয়ে আসো। তা যদি না হয় কবরের মধ্যে তিনটা প্রশ্নের জবাব তুমি দিতে পারবে না। এক নাম্বার জবাব হলো মান রব্বুকা, তোমার রবকে। যদি নেককার বান্দা হয়ে থাকে জবাব দিবে রব্বুন আল্লাহ। আর যদি নেক আমল কইরা না থাকে জবাব আর আসবে না। ঠিক কি ঠিক না? ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। যদি নেককার বান্দা হয়ে থাকে, নবীর সুন্নত যদি ভিতরে থাকে, বলতে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যদি আমলের জিন্দেগি না থাকে বলবে লা আদরি, কিছুই জানি না। বলবে তোমার দিন কি? যদি জানে, দিনের মধ্যে যদি ইসলামের মধ্যে যদি জিন্দেগি গড়াইয়া থাকে বলবে দিন আল ইসলাম। আর যদি না জানে বলবে কি লা আদরি, কিছুই জানি না। ও ভাই দোস্ত বুজুর্গ আমার, আমলের জিন্দেগি গড়াও, আমলের জিন্দেগি গড়াও। আমলের জিন্দেগি গড়াইতে যদি না পারো ওই কবরের মধ্যে উপায় থাকবে না।